একটি ভাইরাল গাণিতিক প্রশ্ন, প্লাস ফাইভ থেকে মাইনাস ফাইভ বাদ দিলে কত থাকে? অনেক মেধাবীরাই এই প্রশ্নের উত্তরটি ভুল দিয়েছে। প্রশ্নটি হলো প্লাস ফাইভ থেকে মাইনাস ফাইভ বাদ দিলে কত থাকে? আপনারা যদি পারেন তাহলে এই প্রশ্নের উত্তরটি ভিডিওটি পজ করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। এটি আমার ফেসবুক প্রোফাইল। এই প্রোফাইলে আমি প্রশ্নটি স্ট্যাটাসের মাধ্যমে করেছিলাম, প্লাস ফাইভ থেকে মাইনাস ফাইভ বিয়োগ করলে কত থাকে? যদি পারেন কমেন্ট করেন। এতে বেশ কয়েকটি কমেন্ট পড়ে। একজন কমেন্টের মাধ্যমে উত্তর দিয়েছিল দশ, আরেকজন শূন্য, আরেকজন দশ, আরেকজন মাইনাস দশ, আবার একজন তো পুরো অঙ্কটাই করে দিয়েছে। একটা উত্তর লিখে নিচে কমেন্ট করেছে স্যার এম আই রাইট, আরেকজন লিখেছে শূন্য, আরেকজন সরাসরি কোনো উত্তর না দিয়ে লিখেছে প্লাস মাইনাসে যা আসে তাই। ভিউয়ার্স, আপনারা বলতে পারবেন এটার উত্তর কত হবে? এখন আমি এই গাণিতিক সমস্যাটির সঠিক সমাধান করব। প্লাস ফাইভ থেকে মাইনাস ফাইভ বাদ দিয়েছি। এখানে দেখা যাচ্ছে দুইটি সাইন বা দুইটি চিহ্ন পাশাপাশি পড়েছে, মাইনাস এবং মাইনাস। গুণের নিয়ম অনুসারে মাইনাসে মাইনাসে হয় প্লাস, তাহলে দাঁড়াচ্ছে plus five plus five, plus five plus five যোগ করলে হয় প্লাস টেন, আর প্লাস টেনের মান হচ্ছে টেন। তাহলে সঠিক উত্তর হচ্ছে দশ। আপনিও কি উত্তরটি মনে মনে দশ ভেবেছিলেন? যদি দশ ভেবে থাকেন তাহলে আপনার উত্তরটি ছিল সঠিক, আর যদি না ভেবে থাকেন তাহলে তো যা হওয়ার তাই। সুপ্রিয় ভিউয়ার্স, এরকম আরও মজার মজার ভাইরাল গাণিতিক প্রশ্ন পেতে Imran Online School ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিও এর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।